নজিরবিহীন খরায় ভুগছে ইরানের রাজধানী Tehran. কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ পানির সংকটে বিপর্যস্ত শহরটির বাসিন্দারা। এর মধ্যে পরিস্থিতি মোকাবেলায় নির্দিষ্ট সময়ের জন্য পানি সরবরাহ বন্ধের সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শঙ্কা, চলতি বছর বৃষ্টি না হলে রাজধানী খালি করতে হতে পারে। যদিও প্রায় এক কোটি বাসিন্দাকে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া কেবল কষ্টসাধ্যই নয়, অনেক জটিলও।
Next level, Walton, side by side, free.
টানা ছয় বছর ধরে খরায় ভুগছে ইরানের রাজধানী Tehran. গত এক শতকের মধ্যে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়েছে এবার। পরিস্থিতি এতটাই শোচনীয়, ভয়াবহ বিপর্যয়ের শঙ্কায় তেহরানের বাসিন্দারা। দেশটির সরকারি তথ্য অনুযায়ী গত বছরের তুলনায় দু হাজার পঁচিশ সালে বৃষ্টিপাত কমেছে কমপক্ষে নব্বই শতাংশ। তেহরানে সুপেয় পানি সরবরাহের প্রধান পাঁচটি উৎসের একটি কারাজ নদীর আমির কবির বাঁধ। কর্তৃপক্ষের দাবি, এই বাঁধে এখন পানি আছে মাত্র এক কোটি চল্লিশ লাখ ঘনমিটার, যা বাঁধটির মোট ধারণ ক্ষমতার মাত্র আট শতাংশ।
نداشتیم. ما نود نود و دو درصد بارندگی هامون نسبت سال گذشته کاهش داشت و همه این عوامل منجر شده به اینکه ما وضعیت.
দুর্ভাগ্যবশত পর্যাপ্ত বৃষ্টি হয়নি। গত বছরের তুলনায় এবছর বৃষ্টিপাত নব্বই থেকে বিরানব্বই শতাংশ কমে গেছে।
প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, তেহরানের জলাধারগুলোতে পানির স্তর ষাট বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। আগামী দুই সপ্তাহের মধ্যে বৃষ্টির দেখা না পাওয়া গেলে তেহরানে পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে সুপেয় পানির সরবরাহ। এমন পরিস্থিতিতে রাজধানী খালি করা লাগতে পারে বলে শঙ্কা পেজেশকিয়ানের। নজিরবিহীন সংকট মোকাবেলায় রাতে পানি সরবরাহ বন্ধের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। বাসিন্দাদের পানি সংরক্ষণের পরামর্শও দেয়া হচ্ছে।
که مردم عزیزمون در در واقع آرامش هستن، تو اون شبا که کمتر آب مصرف می‌کنن، در واقع فشار آب را تا حد صفر پایین بیاریم و این خب کمک می‌کنه به اینکه در واقع ما هدر رفت آب نداشته باشیم.
রাতে বাসিন্দারা যখন ঘুমিয়ে থাকেন তখন আমাদের পানির চাপ শূন্যে নামিয়ে আনতে হতে পারে। এই ব্যবস্থা পানির অপচয় রোধে সাহায্য করবে। তবে এটি জনসাধারণের অসুবিধার কারণও হতে পারে। তাই আমরা নাগরিকদের জল সংরক্ষণের ট্যাঙ্ক স্থাপনের জন্য অনুরোধ করছি।
اما ممکنه برای مردم عزیزمون زحمت ایجاد بکنه. من تقاضا می‌کنم که.
পানি সংকটে জলবিদ্যুৎ উৎপাদনও বাধাগ্রস্ত, তাই তীব্র বিদ্যুৎ বিভ্রাটে ভোগান্তিতে বাসিন্দারা। এর আগে পানি সাশ্রয়ের জন্য গত গ্রীষ্মে জুলাই ও আগস্ট দুই মাস জুড়ে তেহরানে সপ্তাহে দুদিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছিল। মোস্তফা মাহমুদ, Jamuna news.